এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভ্লাদিমির ভলোদিমির জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যুক্তরাষ্ট্রে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের মধ্যে কি হলো। এটা একটা রেয়ার একটা চিত্র আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প, তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং জেলেনস্কির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হলো, কথার পিঠে কথা বলা হলো এবং এরকম একটা দৃশ্য দেখতে পাওয়া সরাসরি এটি একটি রেয়ার ঘটনা। এবং দুই দেশের প্রেসিডেন্টের বৈঠকের পরে নিয়ম অনুযায়ী একটা সংবাদ সম্মেলন, একটা যৌথ প্রেস ব্রিফিং করার কথা, সেই যৌথ প্রেস ব্রিফিং হয়নি এবং জেলেনস্কির বিরুদ্ধে ওভাল অফিসে বসে মার্কিন যুক্তরাষ্ট্রকে অপমান করার অভিযোগ এনেছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি জেলেনস্কিকে বলে দেওয়া হয়েছে যে তিনি যখন শান্তি চাইবেন তখন যেন তিনি ফিরে আসেন। এবং যেই মিনারেল অর্থাৎ খনিজ নিয়ে যে চুক্তি করার কথা ছিল সেই চুক্তি ডোনাল্ড ট্রাম্প বাতিল করে দিয়েছেন। সুতরাং আমরা বলতে পারি যে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের আরেকটু অবনতি হলো। অবনতি মানে বেশ পরিস্থিতি অনেকটাই অন্যরকম হয়ে গেল আর কি। আচ্ছা, এই যে হোয়াইট হাউসে যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই বৈঠককে সামনে রেখে এরই মধ্যে আহ খনিজ বিনিময়ের একটা চুক্তির খসড়া তৈরি হয়েছিল এবং প্রথমে জেলেনস্কি এই চুক্তি করার জন্য সম্মত ছিল না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যিনি বিশেষ দূত মিস্টার কেথ কেলগ, তিনি দফায় দফায় সেখানে বৈঠক করেছেন জেলেনস্কির সঙ্গে এবং বৈঠক করার পরে একটা চুক্তি তৈরি হয়েছে। প্রথমে যে অফার ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তাতে পঞ্চাশ হাজার কোটি ডলারের একটা খনিজ ইউক্রেনের তরফ থেকে জেলেনস্কি রাশিয়া যুক্তরাষ্ট্র পাবে, এরকমটাই কথা ছিল, যাকে জেলেনস্কি বলেছিল যে দেশ বিক্রি করে দেয়া। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে জেলেনস্কি সম্মত হয়েছে চুক্তি করার জন্য এবং ধারণা করা হচ্ছিল যে যে বৈঠকে জেলেনস্কি যুক্তরাষ্ট্রে এসেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেছেন, সেখানে হয়তো এই চুক্তিটি সম্পন্ন হবে। কিন্তু দেখা গেল যে পরিস্থিতি বরং ভিন্ন। সেখানে জেলেনস্কি জেডি ভ্যান্সের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথাই মিলেনি এবং তাদের ভেতরে আদতে কোনো চুক্তি হয়নি এবং এতে করে এই কিভাবে যে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে বা পরিস্থিতি কোন দিকে যাবে সে নিয়ে একটা এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা বিবৃতি দিয়েছেন।
এই বিবৃতিটি তিনি দিয়েছেন তার নিজের যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে ট্রুথ সোশ্যাল, সেখানে। এবং সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্প বলছেন যে হোয়াইট হাউসে আজ জেলেনস্কির সঙ্গে একটা অর্থবহ বৈঠক হয়েছে এবং তিনি এমন কিছু শিখেছেন যে যা প্রচন্ড চাপের ভেতরে কথোপকথন ছাড়া যে বিষয়গুলো কখনো উপলব্ধি করা যায় না। এবং ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন যে আমেরিকা যদি এই প্রক্রিয়ার ভেতরে জড়িত থাকে তাহলে জেলেনস্কি এই শান্তির মানে শান্তি পাওয়ার জন্য বা যুদ্ধ বন্ধ করার জন্য জেলেনস্কি প্রস্তুত নয় বলে ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে জেলেনস্কি মনে করেন যে আমেরিকা যদি এই আলোচনায় থাকে তাহলে জেলেনস্কি কিছু সুবিধা পাবে। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি আসলে সুবিধা চান না, তিনি শান্তি চান এবং জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে ওভাল অফিসে বসে অপমান করে গেছেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যখন জেলেনস্কি শান্তির জন্য প্রস্তুত হবেন তখন তিনি ফিরে আসতে পারেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ভেতরে এটি মনে হয়েছে যে এখন জেলেনস্কি আসলে শান্তির জন্য প্রস্তুত নয় এবং মেন্টালি রেডি নয়। কি হলো তাদের মধ্যে? যেমন ধরুন, জেলেনস্কি যে জিনিসটি চায় সেটা হলো যে জেলেনস্কি একটা নিরাপত্তা চায়। জেলেনস্কি চায় যে এই যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার পরেও যেন যুক্তরাষ্ট্র একটা স্থায়ী নিরাপত্তার জন্য ব্যবস্থা করে এবং যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জেলেনস্কিকে বলেছেন যে এই পুরো ঘটনাটিকে, যুদ্ধটিকে কূটনৈতিক উপায়ে বন্ধ করতে হবে। তখন জেলেনস্কি পাল্টা তাকে প্রশ্ন করেছে, আপনি কোন কূটনীতির কথা বলছেন? এবং এই যে কোন কূটনীতির কথা বলছেন, এই যে পাল্টাপাল্টি এই কথা, এই কথাটিকে জেডি ভ্যান্স মনে করছেন যে তাকে বা আমেরিকাকে অসম্মানিত করা হয়েছে। জেলেনস্কি বলছেন যে ভ্লাদিমির পুতিন দু হাজার উনিশ সালে একটা চুক্তি করেছিল, সেই চুক্তি ভঙ্গ করে দু হাজার বাইশ সালে ভ্লাদিমির পুতিন আক্রমণ করেছে। কাজে কূটনীতির প্রতি জেলেনস্কির যে খুব একটা ভরসা আছে সেটি নয়। বারবার এই বৈঠকের মধ্যে জেডি ভ্যান্স জানতে চেয়েছে যে এই বৈঠকে যুক্তরাষ্ট্রকে তার ভূমিকার জন্য কোনো ধন্যবাদ জেলেনস্কি দিয়েছে কিনা। জেলেনস্কি বলেছে যে বহুবার যুক্তরাষ্ট্রের ভূমিকার জন্য তা তিনি ধন্যবাদ দিয়েছেন, কিন্তু জেডি ভ্যান্স স্পেশালি জানতে চেয়েছেন এই বৈঠকে ধন্যবাদ শব্দটি উচ্চারণ করেছেন কিনা। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জেলেনস্কিকে বলেছেন যে জেলেনস্কির উচিত মার্কিন যে সহযোগিতা আছে করেছে সেই সহযোগিতার জন্য কৃতজ্ঞ থাকা। জেলেনস্কি বলেছেন যে তিনি খুবই কৃতজ্ঞ। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তাদের বোকা প্রেসিডেন্ট মানে জো বাইডেনকে ইঙ্গিত করে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে, অস্ত্র সহায়তা দিয়েছে ইউক্রেনকে, এবং এই ধরনের সহযোগিতাগুলো যদি ইউক্রেনকে করা না হতো, করা না হলে ইউক্রেন দুই সপ্তাহের মধ্যে এই যুদ্ধে হেরে যেত, এই কথাটি ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন। সঙ্গে সঙ্গে জেলেনস্কি বলেছেন যে তিনি পুতিনের মুখে শুনেছেন যে তিন দিনের মধ্যে ইউক্রেন হেরে যেত। বাস, এই বাক্যটা থেকেই আপনারা নিশ্চয়ই সুপ্রিয় দর্শক অনুমান করতে পারছেন পেরেছেন যে জেলেনস্কি আসলে কোন লেভেলের কথা বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প আসলে কোন লেভেলের কথা বলেছেন। জেলেনস্কির কথা এটি স্বাভাবিক, খোঁচা মারার মতোই, এবং এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা কথোপকথনে জেলেনস্কির মিলেনি, এটি আমরা দেখতেই পাচ্ছি। জেডি ভ্যান্সের সঙ্গেও কথাবার্তা মিলেনি, এটিও আমরা দেখতে পাচ্ছি। এবং ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, জেলেনস্কি বলেছেন যে পুতিনের উপরে আস্থা রাখা যাবে না এবং তিনি আশা করেন যে ডোনাল্ড ট্রাম্প তার পক্ষে রয়েছেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি রাশিয়ার সঙ্গে কোনো রকম জোট বাঁধেনি, তিনি পুতিনের সঙ্গে কোনো রকম জোট বাঁধেননি, ডোনাল্ড ট্রাম্পের জোট শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে। এবং এই যে রাশিয়ার সঙ্গে যে একটা সম্পর্কের উন্নতি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের, এই সম্পর্কের উন্নতির কারণে এই যুদ্ধটা বন্ধ করার জন্য একটা চুক্তি করার দিকে ডোনাল্ড ট্রাম্প যেতে পারছেন, এই কথাটি তিনি জেলেনস্কিকে বলেছেন। কিন্তু মূল কথা হলো যে তাদের মধ্যে যেসব কথোপকথন হয়েছে এটিকে ঠিক মিটিং বলা যায় না বলে এখন গণমাধ্যমগুলোতে ব্যাপকভাবে সমালোচনা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তাদের ভেতরে ক্রুদ্ধ রাগান্বিত স্বরে কথাবার্তা হয়েছে এবং কাট কাট কথাবার্তা বলা হয়েছে। স্বাভাবিক, জেলেনস্কি তিনি সেখানে যে গেছেন এই চুক্তি করতে হলে তাকে তার দেশের যত খনিজ সম্পদ রয়েছে সে খনিজ সম্পদের মিনারেলস, রেয়ার আর্থ এর পঞ্চাশ ভাগ আমেরিকাকে দিয়ে দিতে হতো বলেই গণমাধ্যমগুলোতে আমরা জানতে পেরেছি। এর মধ্যে ইউক্রেনের যে তেষট্টি ভাগ কয়লা খনি সেগুলোর দখলে নিয়ে নিয়েছে রাশিয়া, এবং রাশিয়া যে বিশ শতাংশ জায়গা অর্থাৎ ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা দখল করে নিয়েছে, সেই জায়গাটি খনিজের সমৃদ্ধ এবং সেখানে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো খনিজের সম্ভার যেটি এরই মধ্যে রাশিয়া ইউক্রেনের কাছ থেকে নিয়ে নিয়েছে। জেলেনস্কি খুব করে আশা করেছিলেন যে এই খনিজ বা মিনারেল যদি যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়া হয় তাহলে এর বিনিময়ে যুক্তরাষ্ট্র হয়তো ইউক্রেনকে সৈন্য দিয়ে, তার নিরাপত্তা গ্যারান্টি দিয়ে তাকে সহযোগিতা করবে। এবং এই খনিজ নিয়ে শুরুতে জেলেনস্কি গত সেপ্টেম্বরে গিয়েছিলেন তার একটা সোকল্ড ভিক্টোরি প্ল্যান নিয়ে, যেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছেন যে তার কাছে এই খনিজগুলো রয়েছে, এই খনিজের তিনি ভাগ দিতে পারেন। এবং পরবর্তীতে যখন ডোনাল্ড ট্রাম্প এই খনিজ চাইলেন, এ নিয়ে যখন একটা চুক্তি করা শুরু হলো, তখন দেখা গেল যে জেলেনস্কি আসলে এত ব্যাপক পরিমাণে খনিজ যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত নয় বা প্রস্তুতি তাদের মধ্যে নেই। এবং তখন জেলেনস্কি একটা অভিযোগ করলো যে রাশিয়ার তৈরি করা ডিসইনফরমেশনের একটা জগতের মধ্যে ডোনাল্ড ট্রাম্প বসবাস করেন। এবং ডোনাল্ড ট্রাম্প কথা শুনে তিনি বলেছেন যে জেলেনস্কি একজন অনির্বাচিত স্বৈরশাসক। পরবর্তীতে যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে জেলেনস্কির ব্যাপারে তার অনেক রেসপেক্ট রয়েছে এবং তিনি এই কথা থেকে সরে এসেছিলেন যে জেলেনস্কি একজন স্বৈরশাসক। আমি দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট করছেন, আমার আলোচনা যখন শেষ হবে, আলোচনা শেষে আমি সবার কমেন্টের জবাবগুলো দেব। আচ্ছা, ট্রাম্প বলছেন যে যদি এখনই যদি যুদ্ধবিরতির সুযোগ পায়, তাহলে জেলেনস্কির উচিত যে এই যুদ্ধবিরতিটি সুযোগটিকে কাজে লাগানো। কিন্তু জেলেনস্কি বলছেন যে তিনি অবশ্যই যুদ্ধ বন্ধ করতে চান। ট্রাম্প তার কথায় বাধা দিয়েছেন, বাধা দিয়ে বলেছেন যে আপনি বলছেন যে আপনারা যুদ্ধবিরতি চান না। জেলেনস্কি বলছেন যে তিনি গ্যারান্টি দিয়ে যুদ্ধবিরতি চান, অর্থাৎ এই যুদ্ধবিরতির পর আবারও ইউক্রেন ইউক্রেনে রাশিয়া ফের আক্রমণ করবে না, এমন একটা নিশ্চয়তা চেয়েছিলেন জেলেনস্কি। আচ্ছা, এখন ট্রাম্প বলেছেন যে ইউক্রেনের জনগণের কাছে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে জেলেনস্কির উচিত তাদের তার তাদের দেশের অনুভূতিগুলো জানতে চাওয়া। ট্রাম্প জেলেনস্কিকে বলেছেন এই আলোচনার মধ্যে, মিটিং এর মধ্যে, যে ইউক্রেন বেশ বড় সমস্যায় পড়েছে। এখন ইউক্রেনের নেতা ট্রাম্পের হাত নেড়ে বাধা দেওয়ার চেষ্টা করেন, বলেন না না না, আপনি অনেক কথা বলছেন। ট্রাম্প বলেন যে আপনার দেশ বড় সমস্যায় রয়েছে। জেলেনস্কি বলেছেন যে হ্যাঁ আমি জানি, আমি জানি। তখন ট্রাম্প বলেছেন যে আপনি এটা জিততে পারবেন না, মানে এই যুদ্ধে জেলেনস্কির পক্ষে জয়ী হওয়ার জয়ী হতে পারবে না এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে জেলেনস্কির সামনে এই যুদ্ধ থেকে বের হয়ে যাওয়ার জন্য। এবং এই আলাপ আলোচনা যখন চলছিল, যে আমি আপনাদেরকে বললাম, তখনই ট্রাম্প বলেন যে তারা তাদের বোকা প্রেসিডেন্টের মাধ্যমে, মানে জো জো বাইডেনকে একটু খোঁচা দিয়ে একটু উল্লেখ করে এই কথাটি বলেছেন যে জো বাইডেনের মাধ্যমে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেওয়া হয়েছে ইউক্রেনকে, সামরিক সরঞ্জাম দেওয়া হয়েছে এবং সামরিক সরঞ্জাম না থাকলে এই যুদ্ধ দু সপ্তাহের মধ্যে শেষ হয়ে যেত। জেলেনস্কি বলেছেন যে তিনি একই ধরনের কথা পুতিনের কাছে শুনেছেন যে যুদ্ধ তাহলে তিন দিনের ভিতরে শেষ হয়ে যেত। এবং ইউক্রেনের দৃষ্টিকোণ থেকে ধরুন আমরা যদি এই বৈঠকটাকে বিবেচনা করি তাহলে বিষয়টা কি দাঁড়ায়? এই যে দু হাজার বাইশ সালে রাশিয়া একটা ফুল স্কেল যুদ্ধ শুরু করে দিয়েছিল ইউক্রেনে, তারপর তিন বছর চলেছে এবং সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সহযোগিতা করেছে। তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার যে সহযোগিতার কথা ডোনাল্ড ট্রাম্পই তো বলেছেন, এমনকি অস্ত্র দিয়ে এবং আমেরিকার তৈরি করা অস্ত্র রাশিয়ার সীমানার ভিতরে ব্যবহার করার অনুমতি দিয়ে জো বাইডেন সবসময় ইউক্রেনের এই যুদ্ধের পক্ষে ছিলেন। এমনকি যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আর কখনো কথাই বলেননি জো বাইডেন, এমনকি একটা সিঙ্গেল ফোন কলও করেননি। দুই দেশের ভিতরে কূটনৈতিক সম্পর্ক ব্যাপকভাবে অবনতি অবনতি হয়েছিল। দুই দেশের যে দূতাবাসগুলো আছে, দূতাবাসগুলো মানে কার্যকর ছিল না আর নন ফাংশনাল ছিল। ডোনাল্ড ট্রাম্প তিনি তার নির্বাচনী অঙ্গীকারেই বলেছেন যে তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান এবং তিনি প্রায়ই বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে ক্ষমতা নেওয়ার একদিনের ভিতরে এই যুদ্ধ তিনি বন্ধ করে ফেলতে পারবেন। কিন্তু এক মাস পার হয়ে যাওয়ার পরেও আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে এই যুদ্ধটি বন্ধ করা এখনো সম্ভব হয়ে ওঠেনি। এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবে তাদের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে, এবং সে বৈঠকে যে তিনটি বিষয়ে তারা একমত হয়েছে তার দুটি বিষয় হলো রাশিয়া আমেরিকার সম্পর্ক ডেভেলপমেন্ট করা, আর একটি বিষয় হলো যে দুই দেশের যুদ্ধ বন্ধ করার জন্য দুই দেশই একটা টিম তৈরি করবে, অর্থাৎ টিম তৈরি করবে, টিম আলাপ আলোচনা করবে, সে আলাপ আলোচনার উপরে শর্ত বসবে, এসব কিছু মিলে এই যুদ্ধটা বন্ধ হবে। এর মধ্যে জেলেনস্কির দেখানো পথ ধরে ডোনাল্ড ট্রাম্প সে দেশ থেকে খনিজ পাওয়ার জন্য একটা চুক্তি করতে চেয়েছেন এবং এই চুক্তি আজকে যে বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে, সেখানে এই এই চুক্তিটি সই হতে পারত, কিন্তু আমরা দেখলাম যে এখানে চুক্তি তো সই হয়নি, বরং জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, তাদের ভিতরে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। জেলেনস্কি সেখান থেকে চলে গেছেন, তারা কোনো যৌথ সংবাদ সম্মেলন করেনি। এবং এরপর সাংবাদিকরা জানতে চেয়েছে যে জেলেনস্কিকে কি আরো অস্ত্র সহায়তা দেবে কিনা ডোনাল্ড ট্রাম্প। তো সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি যুদ্ধ বন্ধ করতে চান। আচ্ছা, আচ্ছা, এখন যে কথা বলছিলাম সুপ্রিয় দর্শক আপনাদেরকে, সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির ভিতরে যেই আলাপ আলোচনা, যে উত্তপ্ত বাক্য বিনিময়গুলো হয়েছে এবং এই বাক্য বিনিময়ের পরে এখন সামনের পরিস্থিতি কি হবে সেটি একটি দেখার মতো বিষয় হয়ে দাঁড়াচ্ছে আর কি। আচ্ছা, ধরেন এই যে চব্বিশ ঘন্টা আগেও এই পরিস্থিতি কিন্তু এমন ছিল না। চব্বিশ ঘন্টা আগেও ধারণা করা হচ্ছিল যে জেলেনস্কি আসবেন, জেলেনস্কির প্রতি ডোনাল্ড ট্রাম্প অনেক রেসপেক্ট রাখেন, সেই কথাটি বলেছেন এবং তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলাপ আলোচনা হবে। এবং এই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কেয়ার স্টারমার তিনি দেখা করেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং এই দেখা করার পর, আলাপ আলোচনা করার পর জেলেনস্কির বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সুর অনেকটা নরম হয়েছিল এবং এই যে মিস্টার স্টারমার একটা পরিবেশ তৈরি করে দিয়ে যাওয়ার পরেই কিন্তু এই বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেলাম কি, যে ঘটনাকে দেখা যায় সেটিকে মোটামুটিভাবে একটা পাবলিকলি তিরস্কারের মতো ঘটনাই সেখানে ঘটল আহ জেলেনস্কির সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এখন আহ এখন সামনে যে বিষয়টা হতে পারে, এখন আগামী দিনগুলোতে কি হবে? আহ আচ্ছা আহ, আচ্ছা say dear Ukrainian friends you are, আচ্ছা, এখন ইউরোপের যারা নেতারা রয়েছেন এই ঘটনার পরে এসে তারা এখন জেলেনস্কির পক্ষে রয়েছেন। এই যেমন ধরুন পোল্যান্ডের প্রাইম মিনিস্টার এবং former president of the European Council Donald Tusk, তিনি জেলেনস্কিকে উদ্দেশ্য করে বলেছেন, dear Ukrainian friends, you are not alone, তোমরা একা নও। আবার ধরুন এই যে পর্তুগাল, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনস বলেছেন যে রাশিয়া আসলে আগ্রাসন করেছে এবং ইউক্রেনের মানুষজন সেখানে আক্রান্ত হয়েছে। তো যে বিষয়টি সামনের দিনে এখন আমরা অনুমান করতে পারি সেটি হলো যে ইউরোপের লোকজন জেলেনস্কির পাশে দাঁড়াবে। এখন একটা চুক্তি না হলে ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতি থেকে বের হয়ে যেতে পারেন বলে তার একটা হুমকি রয়েছে। এখন এমনিতেই ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ করার জন্য একটা মরিয়া হয়ে আছেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনি দফায় দফায় তার সম্পর্ক ভালো করে চলেছেন। এমনকি জাতিসংঘে এই যুদ্ধের তিন বছর পূর্তি উপলক্ষে যেই প্রস্তাব তোলা হয়েছে, সেই প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প নিন্দা জানাতে অস্বীকার জানিয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র রাশিয়ার পক্ষেই থেকেছিল এটি আমরা বলতে পারি। ফলে এখন ইউরোপের সঙ্গে নতুন করে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি তৈরি হয় সেটি একটা দেখার বিষয়। তবে যদি অল্প কথায় এটি বলতে হয় বা এক কথায় যদি বলতে হয়, তাহলে এটিই বলতে হবে যে যা ঘটে গেল এই বৈঠকে, এটি ঠিক কূটনৈতিক সুলভ বৈঠক হয়নি এবং এটি এই যুদ্ধ ইউক্রেনকে সঙ্গে নিয়ে, বিশেষ করে ভ্লাদিমির জেলেনস্কিকে সঙ্গে নিয়ে এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি আরেকটু কঠিন হয়ে গেল ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। এখন ডোনাল্ড ট্রাম্প কি করবেন? তিনি কি ইউক্রেনকে পরিত্যাগ করবেন নাকি তিনি অন্য কোনো পদ্ধতি নেবেন, সেটি এখন একটা দেখার বিষয় হয়ে রইল। তাহলে সুপ্রিয় দর্শক, এখানেই আজকের মতো আলোচনা শেষ করি। যারা এই পর্যন্ত ছিলেন তাদের জন্য একটা সাম আপ করি। সেটি হলো যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওয়াশিংটন সফর করেছেন। ওভাল অফিসে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনিও উপস্থিত ছিলেন। এই বৈঠকটির একটা ভিডিও ক্লিপ বিবিসি ছেড়েছে, যে ভিডিও ক্লিপে দেখা গেছে যে জেলেনস্কি, ট্রাম্প এবং জেডি ভ্যান্স উত্তপ্ত বাক্য বিনিময় করছেন। তারা একজন অন্যজনকে কথা বলছেন এবং একজন অন্যজনকে কঠোর যুক্তি দিচ্ছেন। যেমন কি লেভেলের যুক্তিগুলো বা কি ধরনের উত্তেজনা, টেনশন সেখানে তৈরি হয়েছিল তা বোঝার জন্য দুটো উদাহরণ দিই। একটি হলো যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যে পরিমাণ সহায়তা তিন বছরে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে করেছে তার জন্য জেলেনস্কির কৃতজ্ঞ থাকা ও উচিত, এবং জো বাইডেনের মাধ্যমে যে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের সহযোগিতা করেছে যুক্তরাষ্ট্র, তা যদি দেয়া না হতো তাহলে এই ইউক্রেন দুই সপ্তাহের বেশি যুদ্ধ চালাতে পারত না। এবং তখন জেলেনস্কি জবাব দিয়েছেন যে পুতিনের কণ্ঠে তিনি শুনেছেন যে তিন দিনের বেশি তিনি টিকতে পারতেন না। জেডি ভ্যান্সের যখন বললেন যে কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান করতে হবে, তখন জেলেনস্কি জেডি ভ্যান্সকে বলেছেন যে কোন কূটনীতির কথা আপনি বলছেন।
এবং এই যে এটি ইউক্রেনের জন্য একটা সুযোগ ছিল, এই যুদ্ধের তিন বছর হওয়ার পর এরকম একটা জায়গাতে বসা, ক্লোজলি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসা, যার সহযোগিতা সত্যিকার অর্থে ইউক্রেনের জন্য ম্যাটার করে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যে একটা ভালো ভূমিকা রাখতে পারে, এমন একটা গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে এই বৈঠকটি ইউক্রেনের জন্য একটা বড় কূটনৈতিক গুরুত্বপূর্ণ ক্রুশাল একটা বিষয় ছিল। কিন্তু জেলেনস্কি সেটাকে, জেলেনস্কি এবং সবাই মিলে যারা বৈঠকে ছিলেন তারা এটাকে একটা উত্তেজনার মুহূর্ত তৈরি করলেন এবং মোটামুটিভাবে সেই ভিডিও দেখে এটা মনেই হতে পারে যে জেলেনস্কি একটা পাবলিক একটা তিরস্কারের শিকার হয়ে গেছেন আর কি ওখানে। এ বিষয়টি এটা সেখানে মনে করা হতে পারে। এবং যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের যে অ্যাম্বাসেডর রয়েছেন তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন, মানে আলোচনা যেদিকে যাচ্ছে, তিনি তো সিজনড ডিপ্লোম্যাট এবং তিনি বুঝতে পেরেছেন যে এই আলাপ আলোচনা আসলে মীমাংসার দিকে যাচ্ছে না। এবং আলোচনা যেদিকে এসে শেষ হয়েছে সেটা হলো যে, যে মিনারেলের যে ডিল আছে সেই ডিল ডোনাল্ড ট্রাম্প বাতিল করে দিয়েছেন, ইউক্রেনের সঙ্গে তিনি কোনো রকম চুক্তিতে যাচ্ছেন না। এবং তিনি জেলেনস্কিকে বলেছেন যে মনে হচ্ছে আপনি শান্তির জন্য প্রস্তুত না, আপনি যখন মনে করবেন যে শান্তির জন্য আপনি প্রস্তুত আছেন, আপনি শান্তি চান, তখন আবার আপনি আসবেন, অর্থাৎ যখন বুঝতে পারবেন তখন আসবেন। এখন তাহলে জেলেনস্কি কি ডোনাল্ড ট্রাম্পকেও শত্রু করে দিল? পুতিন তো শত্রু আছেই। এই বিষয় নিয়ে আরো বিশ্লেষণের আছে। এটা একটা নতুন টেনশন তৈরি হলো। আগামী চব্বিশ ঘন্টা তো বটেই, আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টায় গণমাধ্যমগুলোতে এই ব্যাপারে অনেকগুলো বিশ্লেষণ আসবে। আমার এখানে অনেক রাত হয়েছে বাংলাদেশে, তো সকালে এ বিষয়ে আমি আবারও একটা লাইভ ভিডিও করব বা এই বিষয়ে বেশ কিছু কন্টেন্ট তৈরি করব। সেগুলো দেখার জন্য আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। এবং যারা এখনো পর্যন্ত আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি এই বিষয়ে আন্তর্জাতিক এবং জিও পলিটিক্সের নানা বিষয়ে বিশ্লেষণ শুনতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমি ভিডিও আপলোড করার পর সে ভিডিওগুলো সহজেই আপনাদেরকে খুঁজে পেতে পারে, অর্থাৎ আপনাদের কাছে যেন পৌঁছে যেতে পারে। আবার বেশ কিছু প্লে লিস্টে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আবার এই পরিশ্রম সার্থক হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।